বন্ধুরা, আজকের ভিডিওতে এমপিপিটি চার্জিং সিস্টেম দুটি আইপিএস দেখাবো। দুটি বিশ্বখ্যাত কোম্পানি সেঞ্জুলিকের, একটি এক হাজার ওয়াট এবং একটি পনেরোশো ওয়াট। দুটি সোলার আইপিএস এবং দুটি সোলার থেকে সরাসরি চলতে সক্ষম। অরিজিনাল SUNCHONGLIC সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এটি চাইনিজ কোম্পানি হলেও চায়নার মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটির এবং অরিজিনালটি পাবেন। প্রত্যেকটার সাথে কিউআর কোড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এইটি স্ক্যান করেও কিন্তু আপনারা সহজেই অরিজিনাল কিনা সেটি জেনে নিতে পারেন। এক হাজার ওয়াটটির মডেল নাম্বার রয়েছে এস ইউএস এক হাজার এ, যেটিতে বিশ এম্পিয়ারের এমপিপিটি চার্জার রয়েছে এবং পনেরোশো ওয়াটের মডেল নাম্বারটা হলো এস ইউএস পনেরোশো এ, এটির সাথে তিরিশ এম্পিয়ারের এমপিপিটি চার্জিং অপশন রয়েছে। চলুন আনবক্স করে দেখাই এবং সরাসরি কানেকশন দিয়েও আজকের ভিডিওতে দেখাবো, অনুগ্রহ করে সাথেই থাকবেন। প্যাকেটের ভিতরে আমরা ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য লাল কালো ক্লিপ পেয়েছি, ম্যানুয়াল পেপার পেয়েছি। এটি পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। কিউট একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, আপনি ডিসপ্লেতে সকল তথ্য দেখতে পাবেন। দেখাবো কানেকশন দিয়ে। পেছনের অংশ একটি কুলিং ফ্যান দেওয়া রয়েছে। এটি যখন হিট হবে অর্থাৎ গরম হবে তখন এটি অটোমেটিক চলবে। এখান থেকে ব্যাটারি কানেকশন নেবেন। এখান থেকে আপনি আউটপুট পাবেন, ডিসি আউটপুটটা পাবেন, অর্থাৎ আপনার বাসায় যদি ডিসি লাইট ফ্যান থাকে সেটাও আপনি এখান থেকে চালাতে পারবেন। এই দুটাতে সোলার প্যানেলে কানেকশন এসে সরাসরি লেগে যাবে। সম্মুখ ভাগটা যদি আপনাদের একটু দেখাই, এখানটা দিয়ে আপনি আউটপুট পাবেন, এসি আউটপুট, অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু চালাবেন সব কিছুর লাইনটা আপনি এখান থেকে নেবেন। একটি অন অফ সুইচ রয়েছে, খুব শক্ত। একটি ইউএসবি পোর্ট রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটা এখান থেকে করতে পারবেন। পনেরোশো ওয়াটটা যদি আমরা আনবক্স করি, খুবই সুন্দর কিউট একটি ডিভাইস। এটার সাথে ব্যাটারি ক্লিপটা ফিক্সড করা রয়েছে। প্যাকেটের ভিতরে যথারীতি ম্যানুয়াল পেপার দেখতে পাচ্ছি। কিউট দুটি ডিভাইস, অনেক ওজন, আমরা মেপে দেখাবো, তাহলে বুঝতে পারবেন এর পার্টসপাতিগুলো কতটা উন্নত ব্যবহার করা হয়েছে। তাছাড়া বিশ্বখ্যাত কোম্পানি SUNCHONGLIC কখনো আজে বাজে প্রোডাক্ট বিক্রি করে না। আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, এর সুনাম সম্পর্কে সারা পৃথিবী জানে। একশো পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লে, আপনি ডিসপ্লেতে সকল তথ্য দেখতে পাবেন। কানেকশন করে দেখাবো। তবে এই ডিভাইস দুটি যেসব অঞ্চলে একদমই কারেন্ট নেই কিংবা কোনো কারণে আপনি কারেন্ট ব্যবহার করতে চাচ্ছেন না, তাদের জন্য পারফেক্ট হবে, কারণ এই ডিভাইস দুটিতে কারেন্টের সাথে সংযোগ দেওয়ার কোনো রকমের অপশনই নেই। এটি সম্পূর্ণ সোলার নির্ভর এবং হান্ড্রেড পার্সেন্ট সোলার আইপিএস, যেটি সরাসরি সোলার থেকে চলতে সক্ষম। তবে এই জাতীয় ছোট্ট একটি ব্যাটারি কানেকশন যদি আপনি দিয়ে দেন তাহলে ভোল্টেজটা ওঠানামা করবে না, সুতরাং আপনার কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু ভালো থাকবে, অর্থাৎ ইলেকট্রিক ডিভাইসগুলো ভালো থাকবে।
আর যদি আপনি রাতের বেলা ব্যাকআপ চান, কারণ সন্ধ্যার পরে তো আর সূর্য থাকে না, সূর্যের শক্তিটা আমরা কাজে লাগাতে পারি না, সুতরাং সেই সময়টা কিন্তু সূর্য থেকে আপনি কোনো রকমের ব্যাকআপই পাবেন না সোলার থেকে। সেই সময়টাতে আপনি এরকম যদি বড় ব্যাটারি লাগান, ভালো মানের একটি ব্যাটারি লাগিয়ে দেন, তাহলে সারা রাত আপনার আপনার কারেন্টে চলে এরকম ফ্যান লাইটগুলো কিন্তু চলবে এবং সারা রাত আপনি ব্যাকআপ পাবেন। অর্থাৎ ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে রাত্রেবেলায় তত বেশি ব্যাকআপটা আপনি পাবেন। এক হাজার ওয়াট দিয়ে আপনি দুটি ফ্যান এবং চারটি লাইট জ্বালাতে পারবেন। পনেরোশো ওয়াট দিয়ে আপনি তিনটি ফ্যান এবং ছয়টি লাইট জ্বালাতে পারবেন। আনুষঙ্গিক একটা দুটা টিভি যদি বাসায় থাকে সেটিও আপনি চালাতে পারবেন। দুটি ডিভাইসে কম্পিউটার কখনোই রিস্টার্ট হবে না, আপনি নিশ্চিন্তে মনে কম্পিউটারের মতো এরকম সেন্সিটিভ ডিভাইসগুলো অনায়াসে চালাতে পারেন। আসুন আমরা একটু মেপে দেখাই। এক হাজার ওয়াটের এমপিপিটি সেঞ্জুলিকের ইনভার্টারটির ওজন রয়েছে এক কেজি একশো চৌষট্টি গ্রাম। যদি উন্নত মানের পার্টসপাতি ব্যবহৃত না হতো তাহলে কিন্তু এত ওজন নিশ্চয় হতো না। আর তাছাড়া SUNCHONGLIC কখনো মানুষ ঠকিয়ে ব্যবসা করে না, এটা আমি আগেও বলেছি, গুগলে সার্চ করে দেখতে পারেন। আইপিএস কিন্তু এভাবে মেপে বিক্রি করে না, আমি শুধু জাস্ট দেখালাম যে অরিজিনালটির ওজন কত হয়ে থাকে, কারণ যেই প্রোডাক্টটা যত ভালো চলে মার্কেটে সেই প্রোডাক্টটা কিন্তু তত দ্রুত নকল বের হয়। নকল প্রোডাক্ট আজে বাজে প্রোডাক্ট হয়ে থাকে এবং সেটার পার্টসপাতি কিন্তু প্লাস্টিকের হয়ে থাকে, সেটার ওজন কিন্তু সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের বেশি হওয়ার কথা নয়। সুতরাং যেখান থেকে নেবেন এইভাবে প্রয়োজনে মেপে অরিজিনালটি জেনে বুঝে তারপরে নেবেন। পনেরোশো ওয়াটটি যদি আমরা মেপে দেখাই, এক কেজি চারশো গ্রাম প্লাস রয়েছে। তো যেখান থেকে নেবেন এভাবে যাচাই করে অরিজিনালটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই ঠকবেন না। দেখুন আমরা জার্মান মনো জেনেটিক সোলার প্যানেল লাগিয়েছি দুইশো ওয়াট। প্যানেলের তারটি সরাসরি এখানটা দিয়ে নিয়ে এসে আমরা আইপিএস এর পিছনে লাগিয়ে দিয়েছি। কানেকশনটা এভাবে করবেন, লালে লাল কালোতে কালো দেখে লাগাবেন। ব্যাটারি কানেকশন দিয়েছি, ছোট্ট একটি ব্যাটারি সাপোর্ট দিয়েছি যাতে ভোল্টেজটা ওঠানামা না করে। আমরা অনেকগুলি ইলেকট্রিক লাইট অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট সংযোগ দিয়ে রেখেছি। সম্মুখ ভাগ থেকে আমরা আউটপুটের লাইনটি নিয়েছি, মাল্টিপ্লাগের লাইন চলে গেছে অলরেডি। এখন সুইচ দিলে লাইটগুলো জ্বলবে। লোড দেখতে পাচ্ছেন জিরো আছে। আমরা যখন লাইটের সুইচগুলো দিব তখন এখানে বাড়তে থাকবে লোডগুলা। দেখুন এখানে কিন্তু বাড়তেছে অলরেডি ছত্রিশ। এক একটা করে লাইট সুইচ সুইচ দিচ্ছি, এক একটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এইভাবে যত লোড দিবেন তত কিন্তু আপনার এখানে লোডটা দেখতে পাবেন, অর্থাৎ ব্যাটারি চার্জ কতটুকু হয়েছে, লোড কতটুকু দিয়েছেন, আনুষঙ্গিক সকল তথ্য কিন্তু আপনি এখানটাতে দেখতে পাবেন। চার্জ হচ্ছে নাকি হচ্ছে না আপনি সেটা ডিসপ্লেতেই বুঝতে পারবেন। দেখুন এখানে একটি লাইট কিন্তু বিলিং করতেছে, চার্জটা অনেকটা ফুল রয়েছে। সুতরাং যদি কম থাকতো তাহলে এই দিকেরগুলা বিলিং করতো আর এই দিকেরগুলা খালি থাকতো। এখন যেহেতু চার্জটা ফুলের কাছাকাছি, সুতরাং লাস্টেরটি বিলিং করতেছে।
যখন ফুল হয়ে যাবে তখন এই বিলিং করাটা স্টপ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন যে চার্জ ফুল হয়ে গেছে। বিশ এম্পিয়ারের অটো কাট সিস্টেম চার্জিং রয়েছে, সুতরাং যতটুকু চার্জ প্রয়োজন ততটুকুই দিবে, অতিরিক্ত চার্জ করে ব্যাটারি ফুলিয়ে ফাঁপিয়ে নষ্ট করবে না। আমরা যেটি লাগিয়েছি এটা eight point two ampere battery. আপনি এই মাত্রা থেকে শুরু করে এইটাতে দুইশো পঁয়ষট্টি এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। ব্যাটারির ভোল্টটা বারো হলেই হয়, এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপটা তত বেশি পাবেন। আমরা দুইশো ওয়াটের genetic German mono solar panel লাগিয়েছি, তারটা সরাসরি এনে আমরা আইপিএস এর পেছনের অংশে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কানেকশনটা। এখানটা দিয়ে আমরা ব্যাটারি কানেকশন করেছি, ছোট্ট একটা এইট পয়েন্ট টু এম্পিয়ারের ব্যাটারি লাগিয়েছি বারো ভোল্টের। তো এইখানটাতে আপনি সকল তথ্য দেখতে পাবেন, কত এম্পিয়ার গতিতে চার্জ হচ্ছে, ব্যাটারি এম্পিয়ার এই মুহূর্তে কত রয়েছে, সোলার থেকে কত চার্জ হচ্ছে এবং এই মুহূর্তে ওয়াট কত ওয়াট লোড রয়েছে, কত ভোল্ট সাপ্লাই দিয়েছে সেইটাও দেখাবে। এখানটাতে খেয়াল করুন, পাওয়ার কট সংযোগ সঠিকভাবে হয়েছে, সোলার থেকে এত পয়েন্ট চার্জ হচ্ছে। এই মুহূর্তে ব্যাটারি ভোল্টেজটা দেখাচ্ছে, এখন সোলার ভোল্টেজটা দেখাচ্ছে, সোলার থেকে কত ভোল্ট ইনপুট হচ্ছে সেইটি দেখাচ্ছে। এইখানটাতে কত ভোল্ট আউটপুট হচ্ছে এবং কত ওয়াট লোড দেওয়া হয়েছে সেটা স্পষ্ট দেখতে পাবেন। একদম ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে এবং সকল তথ্য একটার পর একটা আসতে থাকবে। একটু ওয়েট করলে আপনি সকল তথ্যই ডিসপ্লেতে দেখতে পাবেন। এইভাবে আপনি লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু কিন্তু এরকম ডাইরেক্ট সোলার প্যানেল থেকে চালাতে পারবেন। তবে ছোট্ট একটি ব্যাটারি সাপোর্টে থাকলে ভোল্টেজটা ওঠানামা করবে না, সুতরাং আপনার ইলেকট্রিক ডিভাইসগুলো অনেকদিন ভালো থাকবে। SUNCHONGLIC এমপিপিটি এক হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াট, সাথে যদি ব্যাটারি প্রয়োজন হয় আমাদের কাছে যথারীতি ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি রয়েছে এবং German genetic mono solar panel রয়েছে, সেটিও সংগ্রহ করতে পারেন, প্রয়োজন হলে নক দিবেন। আমাদের গ্রাহকদের জন্য যথারীতি একটি অফার রয়েছে, প্রত্যেকটা আইপিএস এর সাথে এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন, কার্ড ঘষে আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। প্রাইসটা বলে দিই, অরিজিনাল SUNCHONGLIC এক হাজার ওয়াট বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে, এইটির বর্তমান প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পনেরোশো ওয়াট যেটাতে তিরিশ এম্পিয়ারের এমপিপিটি চার্জার রয়েছে, এইটার বর্তমান প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেইখানে দিয়ে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।